হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে দারুণ উপকারী একটা শাকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই শাক আমরা বিভিন্নভাবে করে থাকি, তবে আজ আমি একটু অন্য পদ্ধতিতে এই শাকটা রান্না করছি। ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো, আশা করছি এই রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে বলেছি উপকারী শাক। এই দেখো বন্ধুরা, আমি নিয়েছি সজনে পাতা শাক। সজনে পাতা উপকারিতা আমরা সকলে জানি, খুবই পুষ্টিগুণে ভরপুর একটা শাক। তো যাই হোক, যতটুকু রান্না করব সেই পরিমাণ অনুযায়ী দেখো আমি শাকগুলো বেছে নিচ্ছি। বেছে নিয়ে খুব ভালো করে দেখো ধুয়ে রেডি করে চলে এলাম। শাকগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, একদম সবুজ। তো যাই হোক, মূল রান্না চলে আসি। রান্নাটা করার জন্য দুই টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নেবার পর লো আঁচে রেখে কিন্তু এই রান্নাটা করতে হবে। তো দেখো তারপর আমি ধুয়ে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিলাম। মানে এই পর্যায়ে লো আঁচে রেখে পাতাগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পর এবারে আমি দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। তো দেখো একটু নেড়ে নেবার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। স্বাদের জন্য দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবারে আমি যতক্ষণ না পর্যন্ত এই শাকগুলো মুচমুচে না হয়ে আসছে সেই পর্যন্ত শাকগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শাকগুলো আমার মুচমুচে হয়ে গেছে। এবারে শাকগুলোকে নামিয়ে নেবার পালা। শাকগুলো নামিয়ে নিলাম, এক্সট্রা করে আর তেল দেবো না, ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। তো দেখো কালো জিরেটা দেবার পর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে এবারে আমি ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তারপর এদিকে আমি দুটো আলু ঠিক এইভাবে করে কেটে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সবশেষে দিয়ে দেবো বন্ধুরা অল্প করে হিং। হিঙে কিন্তু এই শাকের স্বাদটা কিন্তু এই মানে এই শাকের রান্নায় স্বাদটা কিন্তু দারুণ হয় খেতে। তো আলুগুলো খুব ভালো করে দেখো ভেজে নিলাম বন্ধুরা। ভিডিওটি যতটা পারা যায় তোমাদের সঙ্গে একটু ছোট করে দেখানোর চেষ্টা করছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে বন্ধুরা যে আগে আমি পাতাগুলো ভেজে নিয়েছিলাম, এবার মুচমুচে পাতাগুলো একটু হাতের সাহায্যে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেবার একটাই কারণ বন্ধুরা, আমরা তো অনেকভাবে এই শাক রান্না করে থাকি, আর সজনে পাতা কিন্তু সেদ্ধ হতে চায় না। সেদ্ধ না হওয়ার কারণে অনেকে কিন্তু খেতেও চায় না। যতই সেদ্ধ করা হোক না কেন সেদ্ধ একদমই হতে চায় না, একটু ছিবড়ে ছিবড়ে হয়ে আসে, এই কারণে অনেকে খেতেও চায় না। তোমরা যদি এভাবে এই শাক রান্না করো, যারা খায় না আমি গ্যারেন্টিতে বলতে পারি তারাও কিন্তু চেয়ে খাবে। তো দেখো গুঁড়ো করে নেবার পর এবারে আমি আলুর সাথে খুব ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। নেড়ে নেবার পর এবারে আমি শাকগুলো একটু নরম করে নেব। নরম করার জন্য এখানে আমি হাফ কাপের মতন গরম জল দিয়ে দেব, যাতে একটু থকথকে মানে মাখা মাখা ব্যাপারটা আসে। এখানে আমি হাফ কাপের মতন জল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। এই শাকের রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতে, মানে গরম গরম ধোয়া ওঠা ভাতে এই শাকের রান্নাটা খেতে দারুণ ভালো লাগে। তোমরা একবার এভাবে করে দেখতে পারো। তো দেখো হয়ে গেল আমার সজনে পাতার শাক রান্না। প্রথমে বলেছিলাম একটু অন্য পদ্ধতিতে, তো তোমরা ভিডিওটা দেখলে ঠিক বলেছিলাম না বন্ধুরা, একদম একটু অন্য পদ্ধতিতে এই শাক রান্নাটা করলাম। তোমরা একবার বানিয়ে দেখো, আশা করছি এই রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যদি আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করতে চাও অ্যাড করতে পারো। তো আমি একটু সিম্পলভাবে এই রান্নাটা করলাম, যেহেতু উপকারী শাক, বেশি মশলা দিলে কিন্তু ততটা উপকারিতা থাকবে না, সেই কারণে আমি খুব